আসসালামু আলাইকুম, গুড মর্নিং বাংলাদেশ যারা আছেন। আমি আপনাদেরকে বলি, সেটা লাইভটা কেন মানে ওপেন করলাম, একটা কারণ আছে। রাজনীতির বাইরে আমার কোনো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিজম নাই, that is the bottom line. আমি এখানে দাঁড়িয়ে আছি নিউ জার্সিতে এবং এটাকে বলে Weehawken, the last border of New Jersey in this way. আমার পিছনে entire New York City, entire New York City দেখতে পাচ্ছেন। New York, not New York State, মানে সিটি যেটাকে বলে New York City, the capital of the financial world, the capital of the financial world যাকে বলা হয় নিউ ইয়র্ক সিটি আমার পিছনে। কেন লাইভটা করলাম? এই শহর বা আমার পিছনে যে বিল্ডিং গুলো আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন না, এই যেখানে এখানে সবকিছু, এখান থেকেই সারা পৃথিবীর ফিনান্সিয়াল ডিসিশন গুলা এখানে মেক করা হয়, কারণ because Wall Street থেকে শুরু করে সবকিছু এখানে, এই এই এরিয়াতে, এই ছোট্ট এরিয়াতে, ছোট্ট না অবশ্য, এই এরিয়াতে। এখানে যদি মানে কোনো কারণ কোনো কারণ কোনো কিছু পতন হয়, সারা পৃথিবীতে পতন হয়, এটা মানে আনডাউটেবলি। না, কেন এই লাইভটা দিলাম? এর জন্যই দিলাম যে এই শহরের মেয়র হতে যাচ্ছেন একজন একজন প্র্যাকটিসিং মুসলিম, অর্থাৎ একজন মুসলমান, যিনি ইভেন জন্মগ্রহণ করেননি আমেরিকাতে, অবভিয়াসলি is a citizen, উনি হবেন মেয়র এই শহরের। ভাবা যায় বিষয়টা, এই শহরের। এবং ওনাকে টেকানোর জন্য এমন কোনো চেষ্টা নাই, বিলিয়নস অফ ডলার্স এর মানে প্রজেক্ট চলছে যেন উনি মেয়র হতে না হতে পারেন, কারণ এই যে মুসলিম। বাট কেন, কিভাবে উনি মুসলিম হচ্ছেন? প্রথম কথা যোগ্যতা, সেকেন্ড থিং হলো ডেমোক্রেসি এবং ভোটের অধিকার থাকলে কি হতে পারে আপনারা ভাবেন। আপনারা যারা বাংলাদেশের এই মুহূর্তে আছেন, মানে বাংলাদেশে যারা আছেন, তারা ভাবতে পারেন যে শুধু ভোটের অধিকার যদি প্রতিষ্ঠা করতে পারেন তাহলেই আপনি আপনার অধিকার প্রতিষ্ঠা করতে পারবেন ডেমোক্রেটিক সোসাইটিতে, না হলে it is not possible. For example, কল্পনা করেন বাংলাদেশের মতো ভোট চুরি করা যেত, দিনের ভোট রাতে করা যেত, এই যে চোর যারা আছে এই চোরদের মতো যদি আমেরিকান সিস্টেম হতো, তাহলে কি মামদানির মতো ব্যক্তি নিউ ইয়র্ক শহরের মেয়র হতে পারতেন? না কল্পনা করতে পারেন, আর তার ঘুমের মধ্যে দুঃস্বপ্ন হতো এটা যদি এটা না থাকতো। জাস্ট ইমাজিন, আমি এটা বলার জন্যই মূলত আমার এই লাইভটা এখানে ওপেন করলাম।
এই শহর যা পৃথিবীর অর্থনৈতিক সেক্টরটাকে নিয়ন্ত্রণ করে থাকে, সেই শহরের মেয়র হবেন একজন practicing Muslim. This is not a joke, this is a serious matter and it is a history. So কেন, কিভাবে, কেন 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 উনি হতে পারবেন? কারণ নিউ ইয়র্ক সিটির জনগণ তার ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করা আছে, চাইলেই সে ভোট দিতে পারে এবং এরা সচেতন ভোটার। এখানে ভোট চোর নাই, দিনের ভোট রাতে করে ভোট চুরি করা, মিথ্যা দিয়ে এবং প্রিজাইডিং অফিসার চেঞ্জ করা, ভোট দখল দখল মানে মানে কেন্দ্র দখল করা, এই ভোট চোর বাংলাদেশের মধ্যে এখানে নাই বলেই এটা পসিবল বা সম্ভব হয়েছে। ভালো থাকবেন এবং এই এক্সাইটিং নিউজটা আপনারা জানেন অনেকেই, তারপরেও যেহেতু আমি এখানে আসছি এটা শেয়ার করলাম আমার অনুভূতিটা আপনাদের সাথে। Have a blessed day and good day. আসসালামু আলাইকুম।